দেয়ালগুলো এমন জায়গায় নিয়ে আসলাম, কোনো দিন আমি ভিডিওতে
আমাদের এসব ছেলেদের দেখলে না নিজের ছেলের কথা মনে পড়ে। এখন বাজে ৫:৪৫। আমি এই ঘরে জানালা খুলে পাখা ছেড়ে এখানটায় শুয়ে পড়লাম। আর কিছুক্ষণ আগে আমার কর্তামশাই এসে ডাকাডাকি করেছে বলে আমি নাকি ঘুমিয়ে পড়েছিলাম। আসলে আমাদের ও সেই সকালবেলা উঠেই গাড়ির একটু টুকিটাকি কাজ থাকে তো, তা ও গতকালই বলেছে যে ভোরবেলা উঠে আমি গাড়ির কাজ করব। তা ও যখন গাড়ির কাজ করছিল আমি এসে আমার মতো শুয়ে পড়েছি। নিজের গাড়ি তো অনেক কিছু প্রবলেম থাকে, এবার ড্রাইভারকে দিয়ে দিলে আর সন্ধ্যার পর ও বেরোলে সেই সব টুকিটাকি কাজগুলো তো আর দেখা হয় না। গ্যারেজের কাজ এখন মোটামুটি নিজেই নিজের গাড়ি চালাতে চালাতে ওর একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তোমাদের তো জানালা খুলে দেখালাম কলা পাতাগুলো কি সুন্দর নড়ছিল, সত্যি কি সুন্দর ঠান্ডা ওই ঘরটা। কিন্তু এই যে এই বিছানা তো তুলতে হবে, এখানে তো রাতে ঘুমানো হয়েছে, ওই বসে বসে করছি, মানে সেইভাবে স্প্রিংয়ের মতো লাফানো না, ওই যে সকালবেলা উঠে আবার গিয়ে যে ঘুমিয়ে পড়েছে, ব্যাস কেমন যেন একটু ম্যাজ ম্যাজ করছে। তা বিছানা টিছানা একটু গুছিয়ে নিলাম। আর হচ্ছে ভাবছি চুলটাকে এবার উঁচু করে বেঁধে নেব, ওই ঘাড়ের গোড়ায় রয়েছে বেনুনি করা, দরকার নেই বাবা, আমাকে এখন উঁচু করে বাঁধতেই হবে। আর মানে ওই সাবানটা আমি ব্যবহার করার পর না ঘাড়ের এই জায়গাটা বেশ একটু আরাম লাগে, কিন্তু ওই যে বেলাতে যখন আবার একটু ঘাম, তখন আবার মানে কি অবস্থা হয়ে যায়। দেখো গলাটা কিন্তু এখন ঠিক আছে, চেন টেন তো কিছুই পরতে পারছি না। তা ভাবলাম ঘরেই তো কথা বললাম তোমাদের, চলো ওই দক্ষিণের জানালা দিয়ে কিছুটা দেখিয়েছি কলা গাছ, চলো আমার রোদটা দেখো, আমার বাড়ির সামনে দেখো কিভাবে খা খা করে রোদ উঠছে। সাথে এই যে গতকালের কিন্তু ফুলটা, বেল ফুলটা আমি তুলিনি, আর এই পাশের বেল ফুলটা আজকে ফুটেছে। আর এই গাছটা গতকাল না জল জমেছিল, একটু খুঁচিয়ে দিয়েছি, দেখলাম জলটা বেরিয়ে গেছে। জল জমে থাকলে তো গাছের গোড়া পচে যাবে, তাই না? তা এবার আমি যেই উঠে গেছি, এবার আমাদের ওকে খুঁজি কোথায় গেল, ও কি করেছে, আমি বিছানা থেকে উঠে গেছি, এখন গিয়ে দেখি ওই ঘরে পাখা ছেড়ে ও ওখানে টান টান হয়েছে। এবার আমাকে বলছে কি, দেখো তো গাড়িটা ড্রাইভার নিতে এসেছে কিনা। আমি বললাম, আবার আমি তারপর আবার বারান্দার দিকে গিয়ে দেখলাম যে না আসেনি। আমি বললাম তুমি একটু চা খাবে, সেই তো সকালে উঠেছ। তখন আমাকে বলছে আমি তো এসে কবার তোমার পাশে এসে বসেছিলাম, তুমি তো একটু ঘুমাচ্ছিলে, ভাবলাম যে এই চোখ সহজে ঘুম নেই, আর আজকে এসে শুয়ে পড়েছে যখন আর ডিস্টার্ব করবো না। আমি বললাম যে ডাকতে পারতে, বলে না না আমি আর ডাকিনি তোমাকে, তুমি ঘুমাচ্ছিলে। তা আমি আবার এসে উঁকি মেরে দেখলাম গাড়িটা তখনও ড্রাইভার ভাই নেয়নি। এখন এই যে চা বসাবো, তার আগে একটু মানে গল গল করে দেখো না ঠান্ডা জল একটু খেয়ে নিলাম।
আজকে মঙ্গলবার আর এখন 7:30 বাজে, চা বসিয়ে দিয়েছি। রোদের আলোতে না বোঝা যায় না জানো তো, মনে হয় কত জানি বেলা হয়ে গেছে, কিন্তু আদৌ তখন যখন উঠেছি তখন দেখি 5:45 বাজে। 5:45 এত রোদ, ভুল দেখছি না তো? আবার ঘুরে দেখছি, দেখলাম না না 5:45 বাজে। তারপর ওই পারে ঘরে গিয়ে পাখাটা ছেড়ে কতক্ষণ বসে রইলাম। বসে থেকে ভাবলাম বসে থাকলে হবে না, কাজকর্ম তো করতে হবে। তা আমাদের ও নিচে গেছিলো, গাড়িটা ঠিকঠাক করলো, একটু টুকটাক কাজ করলো গাড়িটা, কিন্তু ড্রাইভার ভাইটা এখনও আসেনি। তা ঠিক আছে, ব্লগটা তো শুরু করে দিলাম, সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো। যাই, ঠিক বুঝতে পেরেছে চা হয়ে গেছে। চা খেয়ে নিলাম, এবার কি করব সেটাই ভাবছি। আমার মা গতকাল ফোন করেছিল, ফোন করে বলছে মনা আজকে সব থেকে, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, মাকে আবার মনে হয় দিদি না বোন ফোন করেছিল, না না বোনই ফোন করেছে, বলে মা খুব টেম্পারেচার বাড়বে, আজকে তুমি দোকানে যাবে না। মা আবার আমাকে বলছে মনা খুব টেম্পারেচার বাড়বে, তুই কিন্তু সেরকমভাবে মানে অত কাজকর্ম করিস না, বাড়ির সবাইকেই সেরকমভাবে মানে বেশি রোদে বেরোতে দিস না। আরে মা আমাদের চিন্তা তোমার করতে হবে না, তুমি বরঞ্চ দোকানে যেও না। আজকে মনে হয় মা যাবেও না। চলো এবার আমি একটু যাই, টুকটাক হালকা পাতলা কাজগুলো তো করি। সংসার করতে গেলে তো কাজ করতেই হবে বলো। আর সকাল টাইমে যতটা সুন্দরভাবে কাজ করা যায়, একটু বেলা হলেই ব্যাস। কী ভাবছো তোমরা, আদা ধ্যাত করছি? না না, আমি না কিছুক্ষণ আগে নিচে গেছিলাম, গিয়ে ময়লা ফেলতে গেছিলাম, মানে আমাদের ঘরে ডাস্টবিন। তা আমার এই ফুল গাছটা যে লাগিয়েছি টবের মধ্যে না একটুখানি মাটি গাছে, তা নিচে কদিন ধরেই ভাবছি নিচে গেলে পেছনে শাশুড়ি মা তো অনেক মাটি রেখে দিয়েছে, শুকনো মাটি উনি বস্তায় ভরে ভরে রেখে দিয়েছে, কারণ গাছ লাগানো মায়ের খুব মানে শখ। তা ওই আমাদের পাশেই মাটির মানে কলমের গর্ত খুঁড়েছিল একজন, সেখান থেকে অনেক মাটি আমাদের ও বস্তায় করে করে এনেছিল, সেগুলো পেছনে রয়েছে। সেখান থেকে একটু মাটি এনে গুঁড়ো করে গাছে দিলাম।
সব কিছুই তো একটু খেয়াল করতে হয়। আর এই যে কাচবো বলে এগুলোকেও গুছিয়ে নিলাম। এখন ভাবলাম যে ঠিক আছে, আজকে তো মানে সিঁড়ি টিড়ি তো গতকাল ঝাড় দিয়েছি, বরঞ্চ আমার এদিকের গ্রিলগুলোর যা অবস্থা, হিসেব মতো কিন্তু প্রত্যেক দিনই এই গ্রিলগুলো একটু এরকম করে ঝাড়ার দরকার, কিন্তু না, সে কবে মনে হয় যে একটু পরিষ্কার করেছি মনেও নেই, আর আজকে করতে বসলাম, কি করব মানে হয়ে ওঠে না। তা আজকে ভাবলাম যে এগুলো একটু করি। আর এতটা গ্রিল অনেকটা সময় লেগেছে আমাকে পরিষ্কার করতে।
এইটা কি গাছ জানি না, এইটাকে এই যে কর্নারে দিয়ে দিয়েছি, এই যে এই গাছটা লতানোই হবে। দেখো কি সুন্দর গ্রিলটাকে পুরো নিজের জায়গা নিজে ঠিক গুছিয়ে নিয়েছে একেবারে। দেখো মনে হচ্ছে কি মানে কি সুন্দর করে পেঁচিয়ে নিয়েছে নিজেই, যে বুঝতে পেরেছে যে আমার অবলম্বনটা এই, আমি এটাকে ভালো করে জড়িয়ে ধরি। এখান দিয়ে বেরিয়ে এই কর্নার দিয়ে। তা অনেকে বলছে এটা তো মনে হয় জঙ্গলই, কিন্তু এত সুন্দর তরতাজা গাছটা থাক, একটু সবুজ গাছ এই সাইডে হয়ে রয়েছে। ঘরে কাজ করবো কি, তাতেই একেবারে স্নান করে যাচ্ছে, তাহলে যারা বাইরে করছে তাদের কি অবস্থা হচ্ছে। দেখো কি ধুলো, এখনো বিরিয়ানির দোকানে যে আলুর বস্তা পড়ে রয়েছে, আসলেই তো জ্বালানো শুরু করবে গা গা। ও মা, আজকে তো বেলাও হয়েছে, খুলবে কিনা দোকানটা কে জানে। দেখেছো কি ধুলো, নিচে পাম্পটা ছাড়া আছে, খেয়াল করো, পাম্প ছাড়লে এই অবস্থাই হয়। বাবা বাস যাচ্ছে কিসে। এখানে দাঁড়িয়ে কাজ করলে অনেক সুবিধা, রাস্তাও দেখা যায়, কাজও করা যায়। শেফালি ফুলের গাছটাও বেশ সুন্দর তরতাজা হয়ে উঠেছে। ওরা না এই ছায়া জায়গায় থেকে ওরা বেশ আরামেই আছে আমার গাছগুলো। জল ভরে গেছে গো, পড়ে যাচ্ছে, একটু বন্ধ করে দাও। সেই ভরে পড়ে গেল।
বিছানা যখন ঝেড়েছি তখন ঝাঁটাটা আমি এখানে রেখে গেছি ঝাড় দেবো বলে, কিন্তু ওই যে ওই দিকে গিয়ে দেখলে তো গ্রিলগুলোকে পরিষ্কার করতে গেছি, এখন ঘরে ঢুকে দেখি ঝাঁটা। আমি বলি, ও বাবা ঝাড় তো দেবো, মানে ভুলে গেছি, চিন্তা করো <laughs> কি আর করা যাবে, থাক আমার গ্রিলগুলো তো পরিষ্কার হয়ে গেল। গ্রিলগুলো কিন্তু আজকে বেশ চকচক করছে জানো তো। আর আমার বাবু তো ওটা কিনে দিয়েছে, সুবিধা হয়, মানে ন্যাকড়া দিয়ে মুছে মুছে পরিষ্কার করার থেকে এইভাবে পরিষ্কার করলে কিন্তু ওই ডান্ডিটা দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায়।
গতকাল আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, কাঁথাটা ভাঁজ করতে গিয়ে মনে পড়লো, ছেলের বিছানাটা তুলছি। সে বলছে যে তোমাদের এখানে এত গরম, আর সে আসাম থাকে, আর সেখানে নাকি মানে চাদর গায়ে দিয়ে কাজ করতে হচ্ছে, আর পাখাও সেরকম ছাড়তে হচ্ছে না, হালকা পাতলা চাদর গায়ে দিচ্ছে। শুনে না আমার মনে হচ্ছে আমার গায়ের ওপর দিয়ে একটা শীতল হাওয়া বয়ে গেল। আর একটা বোন আছে আমার, সেও আসাম শিলচর থাকে, বলে দিদিভাই তুমি চলে আসো আমাদের এখানে এসে কদিন ঘুরে যাও। সত্যি হ্যাঁ, ঘুরতে যেতে পারলে তো আনন্দ, মানে কী আর বলবো, কিন্তু কদিন পালিয়ে বেড়াবো গরম থেকে, কারণ এখানে তো আমাদের থাকতেই হবে, তাই না? ও থাক, যে পরিস্থিতিতে আছি অ্যাডজাস্ট করে নিই, নিজের জায়গা ছেড়ে কোথায় যাব।
কি খবর, পরিষ্কার হচ্ছে? কি অবস্থা? হ্যাঁ, এইখানে কিছু মাল দেখো।
সব বাইর করে দিছে, সব বাইর করে দিছে, সব নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভালো। এ বাবা, এগুলো কি গো, কি বাসা করেছে? দেখলে মনে হয়, হ্যাঁ দেখলে মনে হয় ফাটা।
উলি দিয়া উলি উলিতে বাসা বাসা না।
খোলা রাখো, বন্ধ হয়ে গেছে। এটা আমাদের ভাড়া দেওয়া ছিল, এই আমাদের ওই দুটো দোকানের সঙ্গে এই আমাদের একটা দোকান। তা ওনার এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে জানুয়ারি মাসে, তাই তো? জানুয়ারি না ডিসেম্বরে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস শেষ হতে যায়, উনি কিছু না কিছু মাল এখানে রেখে দিচ্ছে। তারপর আজকে আমাদেরও বললো যে তুমি নিয়ে নাও, আমি আমার গাড়ির কত মাল, ওই যে অনেক কিছু আছে। ওই দোকানটা গরমের মধ্যে জায়গা হয় না, ছেলেটা হাঁটাচলা করতে পারে না। এটা পরবর্তীকালে কাজ হবে। আর এগুলো কিন্তু ফাটা না, এগুলো হচ্ছে সব ইসেতে বাসা করেছে, উলি বাসা করেছে। দেখো কি সুন্দর করে বাসা করেছে, উলিতে কিভাবে বাসা করেছে। দেয়ালগুলো প্লাস্টার, ছাদটা প্লাস্টার নেই, তাই তো? রং টং করলে কি সুন্দর লাগবে। ধরে রেখে দেবে। এই যে পরিষ্কার করছে যেটুকু, এ অনেক কাগজপত্র তো বাড়ির এমন জায়গায় নিয়ে আসলাম, কোনো দিন আমি ভিডিওতে এই দোকান মানে এই জায়গাটা দেখাইনি, এই প্রথম দেখালাম। আমরাই আর ঢুকিনি, ওই দাদাটার মাল ছিল বলে। বাবা, এটা আবার উঠছে না। এত বছর, কত বছর আগে বলো তো কাঠের ফ্রেম কত বছর হবে এটা? এইদিকে একটা ছিটকানি লাগানো, খোলামেলা লাগছে। এই যে আমাদের পেয়ারা গাছটা, এই টগর ফুল গাছটা, এবার কতটা আলো লাগছে। আর এইটা ছিল একেবারে অন্ধকার অন্ধকার, এরকম খোলা থাকলে কি হবে না। এখন আমাদের দোকানের মাল টাল এখানে এনে রাখতে পারবে, এমনি দুটো দোকান আটকে যায়।
মাটিগুলো না ওই গাছের টব ওইটার মধ্যে দিয়ে দাও না বাবু। এই যে এগুলো সরিয়ে দিতে বলবি, জায়গাটা ফাঁকা হয়ে যাবে প্রচুর, এই জায়গাটা হাঁটাচলা করতে পারবি না নালে। আর বাবু অনেক বেলা হয়ে গেছে, তা খাবি না?
দেখলে তো, প্রত্যেক দিন তোমাদের বলি, ছেলে সহজে কিছু মুখে দিতে চায় না। সকাল 10টা বাজে খালি মুখে গিয়ে দোকানে বসেছে কম্পিউটারের সামনে। তাও আমি বললাম কিছু খাবি না? বলে কি সবে তো 10টা বাজে। কি অবস্থা, মানে বেলা 10টা ওর কাছে সবে 10টা বাজে। তাই আমি আর ওকে মানে কিছু বললাম না। এখন ওই যে সকালবেলা যে জামা কাপড়গুলো জড়ো করেছিলাম, নিচে তো দেখলে আমাদের ও দোকানটা পরিষ্কার করছে, আর ওখানে একটু কথা টথা বললাম। তাই এখানে মানে এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, কিন্তু না আজকে আর ছাদে গিয়ে কাচবো না। আর একটা গেঞ্জি দিয়েছি জানো, কালার উঠছিল, আর মিঠু আমার দিকে তাকিয়ে রয়েছে, বালতি দেখাচ্ছে।
ও ভাবছে আমি বালতি করে কি জানি খাচ্ছি, এই জন্য রেগে এরকম করে মানে দিচ্ছি না অনেকক্ষণ ধরে, এরকম বড় বড় চোখ করে দেখছে। সব সময় ঘরে থাকলে হবে, একটু বাইরের পরিবেশটা তো তোমাদের দেখাতে হবে। দেখো আমি যেখানে কাজকর্ম করি সকাল থেকে উঠে, সেই দিকটা দেখে তোমরা রোদটা বুঝতে পারবে না, তাই তো ছুটে নিয়ে চলে আসলাম ছাদে তোমাদের। একটু দেখো আমাদের এখানে কীরকম প্রখর রোদ উঠছে, তাপ। ঘর থেকে যদি বলি গরম গরম তোমরা বুঝতে পারবে না, তার কোনো কুল কিনারা নেই, সে কোথা থেকে কত দূর রোদের উত্তাপ দিচ্ছে। হাওয়াও আছে, ওই কেচেছি একটু মেলে দেবো, ওই ভারী ভারী না, পাতলা পাতলা তো, ওই দিকটা মেলবো, ওই দিকে রোদের তাপটা অতটা নয়, এই দিকটা রোদের তাপটা বেশি।
বসে কি ভাবছি জানো তো, কিছু মানুষ আছে এতটা চালাক। দেখো এই যে দোকানটা তো গোডাউন হোক আর যাই হোক, ওইখানে তো মালপত্র রাখতো, ওটা তো ব্যবসার জায়গা। সেই দোকানটার কি অবস্থা করে রেখেছে দেখো। নিজের দোকান না হোক তা আমাদের ও পরিষ্কার করছে। আর এই যে 4-5 মাস ধরে মাল রেখেছে, আমরা তাকে বলতে পারিনি লজ্জায় যে মালপত্রগুলো সরান, কিন্তু মানে লজ্জায় এই কথা বলতে পারিনি। আর ওনারও কি লজ্জা হয়নি যে 4-5 মাস ধরে দোকানটা তালা দিয়ে চাবি রেখে দিয়েছি, মাঝে মধ্যে আমাদের কাছে চাবি দিত, তা এবার আমি দোকানটা তাহলে তাদেরটা তাদের হ্যান্ড ওভার করে দিই। আমরা অ্যাডভান্সও জানিয়েছি, সেই অ্যাডভান্সও কতদিন আগে আমরা ডিসেম্বরেই কাটিয়ে নিয়েছি, মাত্র 10,000 টাকা। আমাদেরও বাড়ি ভাড়া বলো, দোকান ভাড়াও কোনো সময় কোনো দিন বেশি অ্যাডভান্স নেয় না, বলে দিতে গেলে খুব কষ্ট। তা আমরা নিজেরাই যতটুকু পারি সেইভাবেই আমরা কাজ করি। ছেলের জন্য এখন ম্যাগি করছি। তাই বলি মানুষ সুযোগ সন্ধানী, আর আমাদেরও বোকা পেয়েছে। অন্য সব মানুষ হলে তো কি আর বলবো, বলতো না যে 4 মাস ধরে এরকম করে রেখেছো, কিচ্ছু বলিনি। লজ্জা যদি কারোর নিজের থেকে না হয়, কেউ কাউকে লজ্জা দিতে পারে বলো? আর আমরা লজ্জায় বলতে পারিনি যে থাক মালপত্র রেখেছে কদিন রাখবে, এই করে 4 মাস। আমার স্নানও হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, ওই যে বলে না, কেউ কারোর কপাল কিন্তু নিতে পারে না। মানুষ মানুষের সঙ্গে হিংসা করে সব কিছু করতে পারবে, কিন্তু কপাল নিতে পারে না। যার ভাগ্যে যেটুকু লেখা আছে সেটুকুই হবে। এই কথাটা আমাদেরও খুব বিশ্বাস করে। তাই আমি যখনই কোনো ব্যাপারে যদি একটু খিচির খিচির করি, ও তখন আমাকে বলে কি, আরে বাবা করুক না, যে হিংসা করছে করুক, যে চালাকি করছে করুক, কিন্তু তোমার ভাগ্যে যেটা লেখা আছে কেউ নিতে পারবে না। সত্যিই তাই। এখন আস্তে আস্তে ওর সঙ্গে থাকতে থাকতে ওর কথাগুলোও বুঝি, ওর থেকে অনেক কিছু শিখেও নিই। ও সব সময় মুখ বুজে সব কিছু মানে দেখে যাও, করে যাও, দেখবে যেটা আছে সেটাই হবে। আর সত্যিই তাই। আর ওর কথাগুলো সত্যিই ফলে যায়। বলে কথায় কথায় বলে কি বলো তো, বলে আমার 32টা দাঁত না, আমার 34টা দাঁত, আমি যা বলি তাই বলে। যখন ব্লগ শুরু করি তোমাদের তো মনের কথা সব শেয়ার করে দিই। আর এদিকে ভাতের জল বসিয়ে মা সেদিন যে ইঁচড় কেটে দিয়ে গেছিলো না, সেই ইঁচড়টা কাটা ছিল, তা প্রেশার কুকারে ওই ইঁচড় একটুখানি সেদ্ধ করতে বসিয়ে দিলাম।
করলা ভাতে দিয়ে নিয়েছি।
আর করলা ভাতে দিলাম। গরমে কিন্তু উচ্ছে করলা এগুলো ভালো লাগে। দই বের করছি।
চিড়ে আর দই আমাদের ওকে দেবো টিফিনে।
এই যে এঁচোড়টা সেদ্ধ করে ধুয়ে নিলাম ঠান্ডা জল দিয়ে।
আম কেটে নিয়েছি।
আলু তো আমাদের খাওয়াই হয় না, তাই আনলে অনেক দিন যায়। তা আমার বাবু সোনার জন্য তো আলু চাই, তাই এবার অনেক দিন আগেই আলু আনা হয়েছিল, ঝুড়ি তার একটাও ছিল না। তা আজকে নিয়ে এসেছে, আলুটা ঢেলে রাখলাম, কারণ বাবুর জন্য আর কোনো সবজির দরকার নেই, আলুটা লাগে।
আমটা পাল্লায় টক এটা গরমে সত্যি গরম।
আর দেখো আলু খাই আর না খাই, আলু ঘরে না থাকলে যতই সবজি থাক মনে হয় কি সবজি নেই সবজি নেই, তাই না? আর আলুটা যেন সত্যি মানে যাই বলো না কেন হেল্পিং হ্যান্ড বলা যায়, মানে আমাদের যে কোনো কিছুতে চট করে আলুই আমাদের সাহায্য করতে পারে। রান্নাঘরে কোনো কিছু করতে গেলে না তাড়াহুড়ার মধ্যে একটু আলু ভাজা করি বা একটু আলু সেদ্ধ করি, বা কেউ হুটহাট চলে আসলো একটু আলু ভাজা করে দিই, যেটা হয়। তা আলু ছাড়া রান্নাঘর যেন একটা অসম্পূর্ণ। আর এদিকে ইঁচড়টা হয়ে গেছে, একটু ঘি দিলাম। গরমে আবার কেউ ইঁচড় দেখে হাঁসফাঁস করো না, না গো, একদম অল্প মশলা দিয়ে ইঁচড়টা করেছি। ইঁচড়টা খেতেও টেস্ট হয়েছিল, দেখে তো বুঝতেই পারছো পুরো মজে গেছে। আর ডিম অমলেট করে তরকারি, আমাদের ডিম সেদ্ধ করে তরকারি কেউ পছন্দ করে না, কেননা ওই কুসুমটা থাকে তো, আর সেদ্ধ করে করলে কুসুমটা ফেলে দেওয়া হয়। এর জন্য আমি অমলেট করি, কুসুমটাও মানে আর ফেলতে হয় না, থেকে যায়। আর দেখো গ্যাবিটা, আজকে আমার বাবু সোনা এই গ্যাবিটা খুব ভালো খেয়েছে, বলছে মা এটাই ভালো আছে গরমে। এই যে ফাইনাল হয়ে গেছে ডিমে অমলেটের তরকারি।
ছেড়ে দিই, যা স্নান করতে যা। কল দিয়ে গরম জল পড়ছিল, আর এগুলো সাইডে রান্না করতে করতে যে এইদিকে দিই তো ছিটা যায়, তা গরম জলের মধ্যে ডলা দিতেই দেখ পরিষ্কার হয়ে গেছে।
কি?
এই যে পাথরে এত গরম জল রে বাবু, মনে হয় কি যা দিচ্ছি, ছেড়ে দিচ্ছি দাঁড়া, এই যেগুলো একটু সরিয়ে দিই।
ছাড়ো না, পাম্পটা ছাড়ো, যাবো।
এটাও ওই গরম জলের
খেতেও ইচ্ছা করে না এই গরমের মধ্যে, কি খাবো?
এই রান্নার হাত মোছা দিয়ে গরম জল কল থেকে জল পড়ছে, ওর মধ্যে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
ছেলে যেই স্নান করতে ঢুকেছে পাম্পটা ছেড়ে দিলাম। মায়ের মন না, আহারে ট্যাঙ্কির জল গরম, আমার বাবুটার গরম লাগবে ভেবে পাম্প তো ছেড়ে দিয়েছি। তা ভাবলাম পাম্প যখন ছেড়তেই এসছি বরঞ্চ জামা কাপড়গুলো নেই, রোদে আর তাড়াতে পারছি না, তাড়াহুড়ো করে তুলতে গেছি জামা কাপড় আবার নিচে পড়ে গেছে। আবার সেগুলোকে তুলে দেখো না গায়ের মধ্যে নিয়ে আসছি, মনে হয় তাপ বেরোচ্ছে, কী আর করা যাবে।
বালতে যায় ওই পাশের ঘরেই বসে খেয়েছি, খাবার টাবার সব টেনে ওইখানে নিয়ে গেছি, ওইদিকেই খেলাম। ছেলে দোকানে গেছে, আমাদের ও ওইদিকে বসা, আমি আমার এই বাসনগুলো ধোবো। রান্নার কড়াইটা তখন আর মাজিনি, এখন একবারে মেজে নেবো। রোদ দেখো বাবা গো, যেমন রোদ তেমন মানে মা গো মা, ঠাকুর একেবারে দেখো, এ দেখো, দেখে বুঝতে পারছো তো যে হাতের এই যে কী অবস্থা, এ দেখো লাল হয়ে গেছে। আমাদেরও দেখলেই চিৎকার করবে, হ্যাঁ কে বাসন ধুতে বলেছে এখন।
কি বলতো, এই গরম জলে বাসনগুলো ধুলে না একদম চকচকে হয়ে যায়। আর এদিকে রান্নাঘরের কাজকর্ম শেষ। আর এই দেখো রাস্তার বারান্দার দিকে এসেছি। আর এই ছেলেটাকেও বেশি বয়স না, দুদিন ধরে যার দোকান বন্ধ পায় তার দোকানের সামনে ওই যে লস্যি ভ্যানটা নিয়ে দাঁড়ায়। অনেকে বকা দিয়ে দিয়ে সরিয়ে দেয়, কিন্তু সেরকম বিক্রিও হচ্ছে না। মানে কি করবে, একটা তো কাজ করতে হবে।
এসব ছেলেদের দেখলে না নিজের ছেলের কথা মনে পড়ে যে মানে কত ছেলে আছে সংসার চালানোর জন্য কিভাবে মানে কাজকর্ম করছে, তাও সেরকম উপার্জন করতে পারছে না। না এখন ব্যবসা বাণিজ্য তো সেরকম না, আর কি করা যাবে। ঠিক আছে, আর এখন আমি যাই ওই পাশে ঘরে গিয়ে একটু পাখার নিচে বসি আর ব্লগটা শেষ করি। দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা।